ভালো আছি আপনাদের দোয়ার আশীর্বাদে। কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলেন।
আমারই মোজা আর থাকবো, আমি
সবাইকে সকালের শুভকামনা, নতুন দিনের শুভকামনা আর নতুন বছরেও শুভকামনা আপনাদের মাঝে জ্ঞাপন করছি।
হ্যাঁ, ভিডিও কল করে দেবো বলে শালা। দেখি। হ্যাঁ হ্যাঁ, কালারের ভিতরে মোজা বালা না ডি, মোজা বালা না, মোজা থাকবে
আর আমার লাইফটা ফান হিসাবে নেবেন, আর আপনাদের সাথে কিছু কথা বলবো, কথাগুলো আপনারা রিপ্লাই দিতে চেষ্টা করবেন। সবাই লাইফও যুক্ত হয়ে যান, সকাল সকাল লাইফও আসছি, সবাই লাইফের মধ্যে যুক্ত হন। গাইস সবাই লাইফও আসেন, সবার সাথে কথা বলবো।
হ্যাঁ।
সবাই লাইফও আসেন, সবার সাথে কথা বলবো। লাইফও সবাই যুক্ত হন, ইমিডিয়েটলি সবাই লাইফেও যুক্ত হন। সবার সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলবো, সবাই লাইফও ইমিডিয়েটলি যুক্ত হন। ইউটিউব লাইভে আমাদের সবাইকে সুস্বাগতম। আমার নতুন ইউটিউব চ্যানেল, এটা অনেকেই জানেন। আর আমার ইউটিউব চ্যানেলও গেমিং ভিডিও, এটা হইলো আমার গেমিং ইউটিউব চ্যানেল। আর আমার মিউজিক ইউটিউব চ্যানেল হইলো ফরিদ অফিসিয়াল 5 বিল্লা ইউটিউব চ্যানেলে সার্চ করলে আসবে। আর গাইস কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই আসেন, সবার সাথে কথা বলবো, লাইভেও সবাই যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন। আর যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা আমাদের কমেন্ট করে বলবেন আপনি কোন জায়গাতে লাইভটা দেখতেছেন। গাইস বর্তমান আমাদের যেইগুলো গেমিং চলতেছে আপনাদের মাঝে কেমন লাগতেছে, আর আমরা কেমন বিনোদন, মানে আপনাদেরকে বিনোদন কেমন দিতে পারছি অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের গেমিং ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদের ভারী কথাই অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনি কোন দেশের থেকে দেখতেছেন এটাও বলে যাবেন। সবাই আসেন, সবার সাথে কথা হবে, সবাই লাইফে যুক্ত হন। Everybody
Please come to my life.
আমাদের জামাই হে জামাই, আমাদের স্টুডিও, এটা হলো আমাদের স্টুডিও, এটা আমাদের মিউজিক স্টুডিও। আর আমরা মিউজিকের থেকে বেশি আমরা গান গেমই বানাই, কারণ একটা গেমের ভিডিওতে আঙ্গর আর্নিং আসতেছে বেশি করে, আর আঙ্গর যেটা মিউজিক ভিডিও এটাতে কম আর্নিং আইতাছে। এই কারণে আমরা মিউজিক ভিডিওটা থামায় রাখছি, মানে দিমু ঠিকই, একদম কম দিমু, কিন্তু আমাদের মিউজিক ভিডিওগুলো কম আসবে। আমাদের গেম, আমাদের পারফেক্ট গেম, আমাদের গেমের থেকে ডলার বেশি আসতেছে। এই কারণে আপনাদেরকে সুস্বাগতম মর্নিং টাইমেও। সবাইকে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর লাইভটা ভালো লাগলে লাইভটা আমাদের একটা করে লাইক করে যাবেন। বন্ধুরা সবাই লাইভটাকে শেয়ার করেন, লাইভটা আমাদের সবাই যুক্ত হন। আরো যে যে যুক্ত হইছেন, কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই লাইভটা আমাদের কমেন্ট করেন আপনি কোন জায়গাতে লাইভটা দেখতেছেন।
12 জন আছে আমার লাইফও। ভাই তোমরা কোন জায়গার থেকে দেখতাছো অবশ্যই কমেন্ট করে যাও। লাইভটা কোন জায়গাতে তুমি দেখতাছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো। আর লাইভটাকে প্রচুর পরিমাণে লাইক কমেন্ট, যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইবটাও করে দিও। গাইস আপনি কোন জায়গাতে লাইভটা দেখতাছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। লাইভটা মানুষ সবাই যুক্ত হও, ইমিডিয়েটলি মানুষ যুক্ত হও। আরো 4 ভাই আইছে নতুন করে লাইফও। ভাই তোমরা কোন জায়গাতে লাইভটা দেখতাছো অবশ্যই কমেন্ট করে যাও। ভাই লাইভটাকে লাইক করো, লাইক করো। তোমরা যদি লাইক করো আমি আগ বাড়তে পারবো।
বক্সটা ছোট বক্সটা
বক্স হইনো। গাইস লাইভটা সবাই যুক্ত হও, লাইভে আমাদের অনেক কথা হবে।
দেন তো বক্সটা রাজু ভাই,
গাইস ইমিডিয়েটলি লাইভটা আমাদের যুক্ত হও। গাইস তোমাদের সাথে একটা অনেক সুন্দর একটা কথা হবে, কি কথা তোমরা শুনো। আমাদের যেইগুলো টয় গেম আছে টয় গেম তোমরা দেখতে পারবে। আর গাইস আমাদের যেটা মাটির পরিবেশের এক খেলা আছে গ্রামের, সেগুলো গেমও তোমরা দেখতে পারবে। গাইস তোমরা সবাই লাইফে যুক্ত হও, ইমিডিয়েটলি লাইফে যুক্ত হও। আর গাইস তোমরা লাইভটা কোন জায়গাতে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। গাইস তোমরা কোন জায়গাতে লাইভটা দেখতেছো ইমিডিয়েটলি কমেন্ট করো। তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে আমি বসে রইছি, তোমরা কমেন্ট করো, ইমিডিয়েটলি কমেন্ট করো। তোমাদের লাইফের আশায় আমি বসে আছি, তোমাদের লাইক কমেন্টের আশায় আমি বসে আছি। তোমরা লাইফে যুক্ত হও, ইমিডিয়েটলি লাইফে যুক্ত হও। বন্ধুরা তোমরা কোন জায়গাতে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। গাইস ইমিডিয়েটলি তোমরা লাইফে যুক্ত হও। আর ভাই তোমরা কোন জায়গাতে লাইভটা দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো।
বক্সটা দেন তো।
আর গাইস আমাদের গেমগুলো কিরকম লাগে অবশ্যই কমেন্ট করো। গাইস জলদি জলদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। গাইস আমাদের গেমিং ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট করো। আর আমার লাইভটা কোন জায়গার থেকে বেশি দেখতেছো, কোন কান্ট্রিতে, কান্ট্রি মানে কোন জায়গায় দেশের থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো, ইমিডিয়েটলি কমেন্ট করো। সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি বসে আছি। সবাই সবাই আসো আসো আসো, সবাই আসো, সবার সাথে কথা হবে, সবাই আসো সবাই আসো। 2 ভাই 3 ভাই 4 ভাই 6 ভাই 12 জন ভাই জলদি আসো জলদি আসো, মজা লাগতেছে লাইভের মধ্যে মানুষ আইছে, অনেকগুলো মানুষ আইছে। ভাই তোমরা কমেন্ট করো কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিব। এখনো তো আমার কমেন্ট শো করছে না, তোমরা কমেন্ট করো, বেশি করে কমেন্ট করো যে তোমাদের কমেন্ট পড়তে পারি। ইমিডিয়েটলি কমেন্ট করো ভাই, তোমরা কমেন্ট করো ভাই, কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিব আমি। তুমি কোন দেশের থেকে দেখতেছো, কোন জায়গার থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। গাইস জলদি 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 কমেন্ট করো, ধামাকা তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। তোমাদের হ্যালো হ্যালো একজনে পাঠাইছে, হ্যালো একজনে হ্যালো পাঠাইছে। ভাই বলো কি বলবা বলো, জলদি বলো, কমেন্ট করে বলো। তোমাদের কমেন্টে রিপ্লাই দিব আমি, জলদি কমেন্ট করো গাইস, তোমরা জলদি কমেন্ট করো, ধামাকা কমেন্ট করো। বাংলাদেশের থেকে দেখতেছি ভাই, ধন্যবাদ ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ ভাই, তুমি বাংলাদেশের দেখার জন্য আমাকে মন থেকে ভালোবাসা রইলো ভাই তোমার জন্য। মানে কি বলবো ভাই, তুমি বাংলাদেশের থেকে দেখতেছো, আমার মনে অনেক ভালো লাগতেছে ভাই। বাংলাদেশ কোন জায়গাতে দেখতেছো ভাই অবশ্যই কমেন্ট করে যাবা, বাংলাদেশ কোন জায়গাতে দেখতেছো।
ও বাড়ি বাংলাদেশ, thank you, thank you ভাই। তোমার বাড়ি বাংলাদেশ বলে আমার মনটা খুশি হইলো। বাংলাদেশের মানুষও আমার ভিডিও দেখে। লাভ you ভাই, love you, love you, love you, বাংলাদেশের ভাইকে লাভ you. আর কে কে কোন জায়গাতে দেখতেছো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। ইটালির থেকে দেখতেছো, হ্যাঁ ভাই ধন্যবাদ তোমাকে ইটালির থেকে দেখার জন্য, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। তুমি লাইভে যুক্ত হইছো, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ইটালিতে যেই ভাই দেখতেছো স্পেশালি thanks ইটালির মানুষকে। আর 2 নম্বর thanks বাংলাদেশের ভাই, মানে দুজনকে স্পেশালি thanks. বাংলাদেশের থেকে দেখতেছো, ইটালিতে দেখতেছো ভাই, লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইভটাকে কমেন্ট করো। তোমাদের ইটালি কোন জায়গায় বাড়ি আর বাংলাদেশ তোমাদের কোন জায়গায় বাড়ি অবশ্যই কমেন্ট করো ভাই। তোমাদের বাড়ি বাংলাদেশ কোন জায়গায় আর ইটালি কোন জায়গায় বাড়ি ভাই কমেন্ট করো। লেখা বুঝে না ভাই, কি বললা? লেখা বুঝে না মানে? ভাই অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের কমেন্টের রিপ্লাইয়ের জন্য আমি বসে আছি গাইস। কমেন্ট করো জলদি জলদি জলদি, ধামাকা কমেন্ট করো গাইস, ধামাকা কমেন্ট করো, ধামাকা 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 কমেন্ট করো। তোমাদের বাড়ি কোন জায়গায়, তোমাদের বাংলায় করো, ইংলিশে করো, যে কোনো ভাষাতেই করো, আমি কমেন্টে রিপ্লাই দিব। তোমাদের যেই জায়গায় বাড়ি আছে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো গাইস। আমার লাইফও আসে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার বাড়ি আসাম, আমি বলে দিচ্ছি, আমার বাড়ি আসামে, আসাম গুয়াহাটি, গুয়াহাটি সিটি পড়ে, মেন সিটি আমাদের গুয়াহাটি পড়ে, ডিস্ট্রিক্ট মরিগাঁও, আর ঘর হইলো লাহরিঘাট। গাইস সবাই লাইফে যুক্ত হও, লাইফে যুক্ত হও, লাইফে যুক্ত হও, লাইফে যুক্ত হও, ইমিডিয়েটলি লাইফে যুক্ত হও। আর 1 মিনিট থাকবো, আর 1 মিনিট লাইফে থাকবো। তোমাদের জায়গার নামটি বলো, নেক্সট লাইফে তোমাদের নাম লয়ে আমি নাম মেনশন করব। ভাই তোমার যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে কাজ করো, অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবে আমার সাথে। আমার ডিএমও নম্বর আছে, আমার ইউটিউব আমাদের নম্বর আছে। ভাই কোন জায়গাতে দেখছো কইলা? গাইস বেশি সময় না, আর 34 সেকেন্ড থাকবো লাইফও। সবাই ইমিডিয়েটলি কমেন্ট করো, 34 সেকেন্ড থাকবো, ইমিডিয়েটলি কমেন্ট করো, ইমিডিয়েটলি গাইস, গাইস ইমিডিয়েটলি করো। আমার কমেন্ট শো করে না কইলে, হ্যাঁ কিছুমান কমেন্ট শো করছে, 3-4টা কমেন্ট শো করছে, আর কমেন্ট শো করে না। যাদের কমেন্ট শো করতেছে না তারা ইমার্জেন্সি আরো কমেন্ট করো যে তোমাদের কমেন্ট আমি দেখতে পারি। হ্যাঁ, যাদের কমেন্ট আমার সামনে শো করছে না তারা আরো কমেন্ট করো যে তোমাদের কমেন্ট আমি দেখতে পারি। গাইস ইমার্জেন্সি লাইভ আমাদের কমেন্টটা করো, কমেন্ট করো, কমেন্ট করো গাইস। বাই বাই, টাটা, দেখা হবে বাটিবালার দিকে। গাইস তোমাদের কমেন্ট আমার কাছে অনেকের কমেন্ট শো করছে না, এটার জন্য ভেরি ভেরি সরি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবো নেক্সট লাইফও। আর গাইস আমার লাইফটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, আমার যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না অবশ্যই সাবস্ক্রাইব করবে গাইস। আর গাইস যারা যারা আমার যেই দেশের থেকে দেখো, যেই দেশের থেকে ভিডিও লাইভটা দেখতেছো, আমার সবাইকে, সব মানুষ বাইয়ানচিরিকে মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট লাইফও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, নমস্কার।
গাইস, কমেন্ট শো করতেছে না, হ্যাঁ, তোমাদের। আর মাত্র 54, 55, 56, 57, 6, 60, 10 মিনিট পাক্কা হয়ে গেছে লাইফ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যদি কালকের লাইফেও তোমাদেরকে আবার তোমাদের সাথে কথা বলবো। Thank you.